ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে আমার ইউটিউব চ্যানেল Alauddin Travels এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। ভিউয়ার্স, আজ ঘুরতে এসেছি ফরিদপুরের ব্র্যাক নার্সারী। এটি কোমরপুর হাইওয়ে, কোমরপুর থেকে একটু এগিয়ে হাইওয়ে রাস্তার পাশেই অত্যন্ত বড় একটি নার্সারি, ব্র্যাক নার্সারী। তো এখানে কিছু গাছ কিনতে আসলাম, ভাবলাম এর ফাঁকে কিছু একটু ভিডিও করি। তো এখানে প্রচুর গাছ, ফুল গাছ, ফলের গাছ এবং প্রচুর গাছ আছে এখানে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে একটা ফুলের গাছ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ফুলের যে গাছগুলা রয়েছে, আর এগুলো হচ্ছে ফলের গাছ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছের চারা, প্রচুর পেঁপে গাছ, একটা শীট এবং শীটের ভিতরে যে পেঁপে চারা লাগিয়েছে, মূল্য 30 টাকা করে।
ফুল আইছে, ফুল দেখেন, একবারে
এই নার্সারিটা অনেক বড় এরিয়া নিয়ে বন্ধুরা, কারণ এটা ব্র্যাক নার্সারী ফরিদপুর অত্যন্ত বড় একটি নার্সারি, ফরিদপুরের কোমরপুরে অবস্থিত।
হিসাবে হবে, কিন্তু ফাইনালি যখন পেঁপে পাবেন তখন আর হবে না।
পেঁপে গাছ ভালোই হবে প্রথমে, পরে আর।
এটা কি জবা? কলা গাছ, কলা গাছ আগেই ভাইরাস লেগে গেছে, তো কি হবে? কলা গাছটা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমের চারা, সুন্দর আমের চারা এখানে হয়েছে এবং পেয়ারার চারা।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি ব্র্যাক নার্সারির বিভিন্ন জাতের ফুল, ফল, সবজির যে বাগান, সেটাই দেখুন ভিউয়ার্স, কত আম হয়েছে।
The time is 14 o'clock.
আমরা এই পাশ দিয়ে যত দেখছি সবই আম গাছের চারা। এই বা সাইডে যে গাছগুলো, এগুলো সব লিচুর চারা বন্ধুরা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসার ভিতরে যে গাছ লাগানো হয়েছে সেই গাছগুলো দেখাচ্ছি। অরিজিনাল যে বাবুই পাখি বাসা বেঁধেছে সেই গাছ বাবুই পাখির বাসা এখানে সংগ্রহ করে তার ভিতরে সুন্দর গাছ লাগিয়েছে, ফুলের গাছ। এগুলা মানুষের বাড়িতেও সুন্দরভাবে সৌন্দর্য বর্ধনের জন্য মানুষের বাসায় নিয়ে লাগাতে পারেন। এখানে বন্ধুরা ব্র্যাক নার্সারিতে লিচু গাছ দেখতে পাচ্ছি, আর এখানে সুপারির চারা দেখতে পাচ্ছি সুন্দর। আর এগুলো কামিনী ফুল গাছের চারা। এখানে এক উনি পানি দিচ্ছেন। এখন ভিউয়ার্স, ঠিক কি গাছ বুঝতে পারছি না।